সুপ্রিয় শিক্ষার্থী, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের HSC প্রোগ্রামের আমরা একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। তো আজকে দুইটা সাবজেক্টে ক্লাস অনুষ্ঠিত হবে। দুইটা সাবজেক্ট হচ্ছে গিয়ে সমাজকর্ম প্রথম পত্র এবং পৌরনীতি এবং সুশাসন প্রথম পত্র। দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আমরা আলোচনা করব। তো সুপ্রিয় শিক্ষার্থী, আপনারা অবগত আছেন জেনারেলের পরীক্ষা হওয়ার হয়তো 15 দিন থেকে এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনাদের পরীক্ষাটা শুরু হয়ে যায়। আপনাদের ইন্টারমিডিয়েট প্রথম বর্ষের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যায়, প্রথম এবং দ্বিতীয় বর্ষে কিন্তু পরীক্ষা শুরু হয়ে যায়। তো সেহেতু পরীক্ষার কিন্তু আর বেশি দিন সময় নেই। যে সমস্ত শিক্ষার্থী এখনও নিজেকে গুছিয়ে পড়ালেখা শুরু করতে পারেননি, সে সমস্ত শিক্ষার্থীদের জন্য আমাদের রয়েছে অনলাইন ক্লাস। তো আমরা আজকে আপনাদের গুরুত্বপূর্ণ দুইটা প্রশ্ন সম্পর্কে আলোচনা করব এবং আমাদের ইতিমধ্যে অনলাইন ক্লাস শুরু হয়েছে। যে সমস্ত শিক্ষার্থীরা অনলাইন ক্লাস এবং 100% কমন সাজেশন এবং হ্যান্ডনোটটি পেতে চাচ্ছেন, সে সমস্ত শিক্ষার্থী আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা প্রতিনিয়ত কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করি। তো আজকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে গিয়ে ইউনিট 1-এর আমরা একটা 2 নম্বর প্রশ্ন সম্পর্কে আলোচনা করব, দ্বিতীয়টা প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে গিয়ে ইউনিট 1। তো ইউনিট 1-এর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। তো প্রশ্নটি হচ্ছে, এখানে একটা সৃজনশীল দেয়া থাকবে, এবং সৃজনশীল থেকে চারটা প্রশ্ন উত্তর করা লাগবে। তো জালাল সাহেব একটি সেমিনারের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখছেন। তিনি তার বক্তব্যের বর্তমান শিল্প সমাজের জটিল ও বহুমুখী সমস্যা যেমন পারিবারিক বিশৃঙ্খলা, সামাজিক বিশৃঙ্খলা, অপরাধ, কিশোর অপরাধ, মাদকাসক্তি, জলবায়ু পরিবর্তন সমস্যা মোকাবেলায় সমাজকর্মের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরেন। তিনি উন্নত, উন্নয়নশীল ও অনুন্নত দেশের সমাজকর্ম শিক্ষা বিষয়টির দিকে গুরুত্ব সহকারে তুলে ধরেন।
এখন এখানে যে উদ্দীপকটা দেয়া আছে, উদ্দীপক থেকে আমাকে আমাদের চারটা প্রশ্ন উত্তর করতে হবে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে সমাজকর্ম কোন ধরনের বিজ্ঞান? অর্থাৎ এই প্রশ্নটা ক নম্বর প্রশ্নটা, যেটা জ্ঞানমূলক প্রশ্ন, এই প্রশ্নটা যে কোনো জায়গা থেকে দিতে পারে। তো এইটা আপনাদের অবশ্যই 1 থেকে 1.5 লাইনের ভিতরে শেষ করবেন এবং যতটা সংক্ষেপে করা যায় ততটা সংক্ষেপে কিন্তু আপনারা লিখবেন। তো প্রথম প্রশ্নটা বলছে যে সমাজকর্ম কোন ধরনের বিজ্ঞান? সমাজকর্ম মূলত একটি ব্যবহারিক সামাজিক বিজ্ঞান। তাহলে সমাজকর্মকে বলা হচ্ছে যে এটা একটা ব্যবহারিক সামাজিক বিজ্ঞানই হচ্ছে সমাজকর্ম, সমাজকর্মের বিজ্ঞান বা সামাজিক বিজ্ঞান। তো এখানে একটু কথা বলে নিই যে জ্ঞানতত্ত্বমূলক প্রশ্ন আপনাকে 1 থেকে 1.5 লাইনে শেষ করবেন এবং এখানে কিন্তু কোনো ভুল লিখলে কিন্তু আপনার কিন্তু 0 মার্ক পেয়ে যাবেন। দ্বিতীয় প্রশ্নটা খ নম্বর, শিল্প বিপ্লব বলতে আপনারা কি বোঝেন? শিল্প বিপ্লব বলতে 1760 সাল থেকে 1850 সালের মধ্যবর্তী সময়ের একটা সুদূর প্রসারী এবং দীর্ঘ সময়ব্যাপী সামাজিক বিপ্লবের ফলে বিশ্বের অর্থনীতি, রাজনীতি, চিন্তাধারার অমূল্য পরিবর্তন বোঝায়। অর্থাৎ শিল্প বিপ্লব কত সালে শুরু হয়? 1760 সালে। 1760 সাল থেকে কত সাল পর্যন্ত? 1850 সালের মধ্যবর্তী সময় একটা সুদূর প্রসারী এবং দীর্ঘ সময়ব্যাপী সামাজিক বিপ্লবের ফলে বিভিন্ন দেশে কি হয়, অর্থনীতি, রাজনীতি, চিন্তাধারার অমূল্য পরিবর্তন আসে, অর্থাৎ ব্যাপক ধরনের পরিবর্তন আসে। এটা হচ্ছে আমাদের প্রথম প্যারাটা নিতে হবে। এরপর আমাদের যে দ্বিতীয় প্যারাটা নিতে হবে, শিল্প বিপ্লব সম্পর্কে প্রফেসর লেডি উইলিয়ামস বলেন, অষ্টাদশ শতাব্দীর শেষার্ধ থেকে ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধ পর্যন্ত জ্ঞান বিজ্ঞানের দ্রুত উন্নয়ন এবং উৎপাদনের ক্ষেত্রে তার ব্যবহারের ফলে মানব জীবনযাত্রার যে পরিবর্তন এসেছে তাই হচ্ছে শিল্প বিপ্লব। সমাজ কল্যাণ অভিধানের সংজ্ঞা অনুযায়ী শিল্প বিপ্লব হলো অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনাদি যা অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে কারখানা ব্যবস্থায় সূচনা ঘটে। তো এখানে দুইটা প্যারার ভিতরে আমাদের দিতে হবে। এরপর তৃতীয় যে প্রশ্নটি আসছে যে উদ্দীপকের আলোকে উন্নত, উন্নয়নশীল এবং অনুন্নত দেশে সমাজকর্ম শিক্ষার গুরুত্ব আলোচনা করুন। তো একটা বলছে হচ্ছে কি উন্নত, একটা বলছে উন্নয়নশীল, আর একটা হচ্ছে অনুন্নত। তো আমি একটা আগে বর্ণনা দিয়ে নিই যে উন্নত বলতে কি বোঝাচ্ছে। উন্নত বলতে যে সমস্ত দেশ অর্থনৈতিকভাবে প্রচুর সমৃদ্ধি, সেই সমস্ত দেশকে উন্নত দেশ বলা হচ্ছে। উন্নয়নশীল দেশ কাকে বলা হচ্ছে? যে সমস্ত দেশ উন্নত দেশের কাছাকাছি পর্যায়ে পৌঁছচ্ছে বা তারা ব্যাপক শিল্প বিপ্লবের মাধ্যমে বা ব্যাপক হচ্ছে গিয়ে অর্থনৈতিক পরিবর্তনের মাধ্যমে আজ উন্নয়নশীল দেশে পরিণত হচ্ছে এবং অর্থনৈতিকভাবে ব্যাপক তারা সচ্ছল। এবং অনুন্নত দেশ বলতে কি বোঝাচ্ছে? অনুন্নত দেশ বলতে সেই সমস্ত দেশকে বোঝানো হচ্ছে যে সমস্ত দেশ হচ্ছে গিয়ে অর্থনৈতিকভাবে দুর্বল বা অর্থনৈতিকভাবে দুর্বল কাঠামো, সেই সমস্ত দেশকে অনুন্নত দেশ বলা হচ্ছে। এখন আপনাদের প্রশ্নটা বলছে যে উদ্দীপকের আলোকে উন্নত, উন্নয়নশীল এবং অনুন্নত দেশ সম্পর্কে সমাজকর্ম শিক্ষার গুরুত্ব তুলে ধরুন। তো বর্তমান বিশ্বে উন্নত দেশসমূহের মনোসামাজিক সমস্যা এবং উন্নয়নশীল ও অনুন্নত দেশের আর্থসামাজিক সমস্যা সমাধানে সমাজকর্ম শিক্ষার গুরুত্ব অপরিসীম। অর্থাৎ বর্তমান বিশ্বে উন্নত যে দেশসমূহের যে মনোসামাজিক সমস্যা এবং উন্নয়নশীল ও অনুন্নত দেশের আর্থসামাজিক সমস্যা সমাধানে সমাজকর্ম শিক্ষার গুরুত্ব কি অপরিসীম, অর্থাৎ এটার গুরুত্ব ব্যাপক। নিম্নে উদ্দীপকের আলোকে উন্নত, উন্নয়নশীল এবং অনুন্নত দেশের সমাজকর্ম শিক্ষার গুরুত্ব তুলে ধরা হলো। এটা আমরা প্রথম প্যারাটা লিখব এবং দ্বিতীয় প্যারায় লিখব। বিংশ শতাব্দীর প্রথম অর্ধে, অর্থাৎ বিংশ শতাব্দী বলছে 20 সাল, প্রথম অর্ধে থেকে পর্যন্ত Europe, Australia, Asia, Latin America ও আফ্রিকার বিভিন্ন উন্নত দেশে সমাজকর্ম উচ্চশিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। কারণ বিশ্বের উন্নত দেশসমূহের চিকিৎসা, আইন, প্রকৌশল প্রভৃতি পেশার মতো সমাজকর্ম পেশা একটি কি গুরুত্বপূর্ণ। তাছাড়া উন্নত বিশ্বের দেশসমূহে মনোসামাজিক সমস্যা যেমন দাম্পত্য কলহ, বিবাহ বিচ্ছেদ, হতাশা, মানবিক দ্বন্দ্ব, আত্মহত্যা, মাদকাসক্তি ইত্যাদি সমাধানে সমাজকর্ম শিক্ষার গুরুত্ব রয়েছে। তো এটা আমরা দ্বিতীয় প্যারায় দিব। এবার তৃতীয় প্যারায় যেটা দিব সেটা হচ্ছে আমাদের দেশে BCSWE নিয়মিতভাবে সেমিনার, কনফারেন্স, জার্নাল প্রকাশের মাধ্যমে সমাজকর্ম শিক্ষাকে গুরুত্বকে তুলে ধরতে যা উদ্দীপকেও লক্ষ্য করা যায়। সুতরাং এই কথা অনস্বীকার্য যে বর্তমান বিশ্ব ব্যবস্থার প্রেক্ষাপটে সমাজকর্ম শিক্ষার গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। এবার আমরা চলে আসবো ঘ নম্বর প্রশ্নে। তো ঘ নম্বর প্রশ্নটা কি বলছে? বর্তমান শিল্প সমাজে জটিল ও বহুমুখী সমস্যার সমাধানে সমাজকর্ম প্রতিশ্রুতিবদ্ধ। অর্থাৎ বর্তমানে কি যে জটিল এবং বহুমুখী সমস্যায় কিন্তু সমস্যা সমাধানে সমাজকর্ম কি প্রতিশ্রুতিবদ্ধ। উক্তিটি সম্পূর্ণ যথাযথ, কারণ মানুষ ও তার পরিবেশের মধ্যে অন্তঃক্রিয়ার উন্নয়নে পেশাগত সাহায্য প্রদানে সমাজকর্ম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা আমরা প্রথম প্যারা দেবো এবং ঘ নম্বর প্রশ্নে চারটা প্যারা, অর্থাৎ যে কয় মার্কের প্রশ্ন সেই কয় মার্কের প্রশ্ন সেই কয়টা প্যারা আপনার দিলে প্রশ্নটা মোটামুটি একটু সাবলীলভাবে লেখা হয় এবং একটু ভালো নম্বর পাওয়া যায়। তো সমাজকর্ম হচ্ছে মানুষের সামাজিক ভূমিকা পালনে সক্ষম করে তোলার অভিপ্রায়ে প্রতিশ্রুতিশীল একটি বহুমুখী পেশা।
সমাজের জটিল এবং বহুমুখী সমস্যার প্রতিকার, প্রতিরোধ, উন্নয়নমূলক কর্মকাণ্ডে সমাজকর্ম শিক্ষা ও তার প্রয়োগ বিশেষ তাৎপর্য বহন করে। এটা আমরা দ্বিতীয় প্যারায় দেব। এবার তৃতীয় প্যারায় যে লাইনটা আমরা দিব সেটা হচ্ছে গিয়ে দরিদ্র, জনসংখ্যাস্ফীতি, নিরক্ষরতা, মাদকাসক্তি, পারিবারিক বিশৃঙ্খলা, অপরাধ, কিশোর অপরাধ, মানব পাচার, জলবায়ু পরিবর্তনশীল সমস্যা সহ অন্যান্য সমস্যার কার্যকর মোকাবেলায় সমাজকর্ম শিক্ষার গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। আর এসব শিক্ষা সচেতনতা সৃষ্টির মাধ্যমে সামাজিক উন্নয়নে ত্বরান্বিত করার ক্ষেত্রে সমাজকর্মের জ্ঞান ও দক্ষতার প্রয়োগের অধিক ফলপ্রসূ। এখন NASW এর মতে কি বলা হচ্ছে, একটা ইংলিশে একটা কোটেশন আছে যে social work is based on humanities, তারপর হচ্ছে কি documentary ideas, potential social workers and dedicate to service for the welfare of mankind, to the discipline use of a organized body or known about human beings and their interactions and to the তারপর হচ্ছে কি measuring of community resource to promote the well-being of all without discrimination। অর্থাৎ বস্তুত NASW এর উক্ত উদ্ধৃতি থেকে সমাজকর্মের গুরুত্ব তাৎপর্য সম্পর্কে সাম্যক ধারণা পাওয়া যায়, যা বর্তমানে শিল্প সমাজের সকল জটিল ও বহুমুখী সমস্যা সমাধানে প্রতিশ্রুতিবদ্ধতার ইঙ্গিত করে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের সমাজকর্ম প্রথম পত্রের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা পৌরনীতি এবং সুশাসনের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে গিয়ে ইউনিট 1 এর প্রথম প্রশ্নটা সম্পর্কে আমরা আলোচনা করব। তো এর প্রথম প্রশ্নটা হচ্ছে গিয়ে সোমা মিত্র একজন শিক্ষক, তিনি ছাত্রছাত্রীদের অধিকার ও কর্তব্য সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেবার উপর গুরুত্ব আরোপ করেন। অর্থাৎ এই যে সোমা মিত্র একজন শিক্ষক, তিনি কি করছেন যে ছাত্রছাত্রীদের তাদের যে নাগরিক অধিকার, অর্থাৎ একটা দেশে নাগরিকদের কি কি অধিকার আছে সেই সম্পর্কে এবং নাগরিকদের কি কি কর্তব্য আছে সেই সম্পর্কে ছাত্রছাত্রীদের তিনি গুরুত্ব আরোপ করেন, মানে যে বিষয়ে তিনি শিক্ষা দিয়েছেন। তিনি বলেন প্রত্যেককে নিজ নিজ রাষ্ট্রের উন্নয়নের পাশাপাশি বিশ্ব সভ্যতার উন্নয়নে কাজ করতে হবে, তবেই দেশ ও বিশ্ব এগিয়ে যাবে উন্নতির শিখরে। পৌরনীতির সংজ্ঞা সম্পর্কে এখন আলোচনা করব। উদ্দীপক থেকে চারটা প্রশ্ন যেটা থাকবে সেটা হচ্ছে প্রথমে জ্ঞানমূলক প্রশ্ন 1 মার্কের থাকবে, দ্বিতীয় প্রশ্ন খ নম্বর থাকবে 2 মার্কের, গ নম্বরটা থাকবে 3 নম্বর এবং ঘ নম্বরটা থাকবে 4 মার্কের উত্তর। তো প্রথম প্রশ্নটা পৌরনীতির সংজ্ঞা দাও। তো এইটা আমি বলছিলাম যে 1 থেকে 1.5 লাইনে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে সিভিস। ল্যাটিন শব্দ সিভিস এবং সিভিটাস শব্দ থেকে পৌরনীতির উৎপত্তি হয়েছে।
সিভিস শব্দের অর্থ নাগরিক এবং সিভিটাস শব্দের অর্থ নগর রাষ্ট্র। তো এইটুকু লিখলে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। অথবা আপনারা যদি একদম শর্টকাটে লিখতে চান সেক্ষেত্রে শুধু লিখবেন পৌরনীতি হচ্ছে সামাজিক ও নাগরিক বিষয়ক বিজ্ঞান। তো এইটুকু লিখলেও আপনার কমপ্লিট হবে। তো এই প্রশ্নটা বেশি বড় করার দরকার নাই। এরপরে আপনাদের জন্য দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, পৌরনীতিকে নাগরিক বিষয়ক বিজ্ঞান বলা হয় কেন? যেহেতু পৌরনীতি নাগরিকদের সাথে জড়িত থাকার সকল বিষয় নিয়ে আলোচনা করে, তাহলে নাগরিকের সাথে জড়িত থাকার সকল বিষয় নিয়ে পৌরনীতি কি করে আলোচনা করে? যেমন নাগরিকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং স্থানীয় এবং জাতীয় আন্তর্জাতিক সকল আন্তর্জাতিক সাথে জড়িত সকল বিষয় নিয়ে কি করে এটা আলোচনা করে থাকে। সে কারণে পৌরনীতিকে নাগরিকতা বিজ্ঞানও বলা হয়। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা আছে গ নম্বর, যে গ নম্বর প্রশ্নটা আছে কি, উদ্দীপকে বর্ণিত বিষয়ের ধারণা নেবার জন্য সোমা মৈত্র শিক্ষার্থীদের কোন বিষয়ে জ্ঞান অর্জনের কথা বলেছেন ব্যাখ্যা করুন। শিক্ষক সোমা মৈত্র শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদের নাগরিক অধিকার ও কর্তব্য সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভের উপর গুরুত্ব আরোপ করেন। অর্থাৎ একজন নাগরিক সমাজে কি কি সুবিধা পাবে, কি কি তার অধিকার রয়েছে, কি কি তার সমাজের প্রতি কর্তব্য রয়েছে, এই সমস্ত ব্যাপারে কি করেন তিনি গুরুত্ব আরোপ করেন। নাগরিক জীবনে পৌরনীতি পাঠ অনুশীলনের গুরুত্ব অপরিসীম। পৌরনীতির জ্ঞান ব্যতীত বর্তমানকালে কারো জ্ঞান পূর্ণতা প্রাপ্ত হয় না। সেই কারণে ছাত্রছাত্রীদের সুনাগরিক হিসেবে গড়ে ওঠার জন্য নাগরিক অধিকার ও কর্তব্য সম্পর্কে সঠিক জ্ঞান থাকা আবশ্যক। অধিকার কি, একজনের অধিকার কিভাবে অন্যের কর্তব্য হয়ে থাকে এবং একজন কিভাবে অন্যের অধিকারে হস্তক্ষেপ না করে নিজের অধিকারে কর্তব্য পালন করতে পারে, তার পরিপূর্ণ শিক্ষা পৌরনীতি পাঠের মাধ্যমে জানতে পারি। এরপরে আমরা ঘ নম্বর প্রশ্ন সম্পর্কে চলে যাব। উদ্দীপকে বর্ণিত বিষয়ের জ্ঞান বিশ্ব সভ্যতা উন্নয়নে ভূমিকা রাখে, আপনি কি একমত? আপনার উত্তরের সপক্ষে যুক্তি দিন। পৌরনীতি নাগরিকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক সকল বিষয় নিয়ে আলোচনা করে। অর্থাৎ পৌরনীতি কি করে, অনেকগুলো বিষয় নিয়ে এখানে আলোচনা করে। কাজেই একজন নাগরিক শুধু তার নিজের রাষ্ট্রের সদস্য নয়, অর্থাৎ একটা দেশের নাগরিক সে শুধু নিজের রাষ্ট্রের সদস্য নয়, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থারও সদস্য। কোনো নাগরিক যখন সুনাগরিক হিসেবে তার উপর অর্পিত দায়িত্ব পালন করে, তখন সে আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সদস্য হিসেবে বিশ্ব সভ্যতার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এভাবে কোনো নাগরিক নিজ রাষ্ট্রের উন্নয়নের পাশাপাশি বিশ্ব সভ্যতার উন্নয়নেও অংশগ্রহণ করতে পারবে।
পরিশেষে উদ্দীপকে উল্লেখিত বক্তব্যের সাথে একমত পোষণ করতে পারি যে স্থানীয় সংস্থা থেকে শুরু করে জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণের মাধ্যমে মানুষ রাষ্ট্র বিশ্বকে গড়ে তোলে। আর এভাবে সমাজ, রাষ্ট্র এবং আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্ব সভ্যতা উন্নয়নে ভূমিকা রাখতে হলে পৌরনীতি পাঠের মাধ্যমেই কেবলমাত্র সম্ভব। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের পৌরনীতি একের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুপ্রিয় শিক্ষার্থী, যেহেতু বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা কর্মজীবী, চাকরিজীবী, বেকার, গৃহিণী এবং বিভিন্ন পেশার সাথেই অন্তর্ভুক্ত থেকে থাকেন বা যুক্ত থেকে থাকেন, তো সেই সমস্ত শিক্ষার্থীদের অনেকের ইংলিশ বিষয়টি নিয়ে অত্যন্ত একটা সমস্যার সৃষ্টি হয়। তো ইংলিশটা কিন্তু একদম সোজা একটি বিষয়, তো আমি একটু আলোচনা করি। তো ইংলিশের আপনার টোটাল যে সিন কম্প্রিহেনশনটি থাকবে, এই সিন কম্প্রিহেনশনে আপনাদের 30 মার্কের প্রশ্ন থাকবে। অর্থাৎ সিন কম্প্রিহেনশনের প্রথমে যে প্রশ্নটি থাকবে সেটা হচ্ছে গিয়ে মাল্টিপল চয়েস, অর্থাৎ 5-4টা করে উত্তর দেওয়া থাকবে একটা প্রশ্নের, সেখান থেকে আপনাকে সঠিক উত্তরটি বাছাই করতে হবে। এবার <clears throat> 1 নম্বর প্রশ্নে, এবার 2 নম্বর প্রশ্নে যেটা থাকবে, 2 নম্বর প্রশ্নে আপনাদের থাকতেছে হচ্ছে গিয়ে অ্যান্সার the best question, অর্থাৎ সিন কম্প্রিহেনশন থেকে আপনাকে সঠিক প্রশ্নের উত্তর করতে হবে। 5টা প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 2, 5টা প্রশ্নে 5 দুগুণে 10 মার্ক। এরপরে আপনাকে থাকবে হচ্ছে গিয়ে নোট লিখতে বলবে, অর্থাৎ চিরকুট, অর্থাৎ একটা ওয়ার্ড দেওয়া থাকবে বা একটা নোট দেওয়া থাকবে, শর্ট নোট। তো সেইখান থেকে আরও 5টা সেন্টেন্স আপনাকে তৈরি করতে হবে বক্স আকার করে। তো এইখানে থাকে 2 মার্ক করে, 5 দুগুণে 10 মার্ক। তো এরপরে যেটা থাকে, এরপরে থাকে হচ্ছে গিয়ে আপনাদের সামারাইজ থাকে 5 মার্কের। এই টোটাল থাকে আপনাদের 20 মার্কের প্রশ্ন থাকে, মানে সিন কম্পোজিশন থেকে। এরপরে 1 থেকে 4 পর্যন্ত থাকে। এরপরে 5 নম্বরে আপনাদের যে প্রশ্নটা থাকে, তো 5 নম্বরের প্রশ্নটা যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে আপনাদের cloze test with clues, অর্থাৎ ক্লোজ টেস্ট উইথ ক্লুজ বলতে কি বোঝানো হচ্ছে যে বক্সের ভিতরে আপনাদের 10টা ওয়ার্ড দেওয়া থাকবে এবং এই 10টা ওয়ার্ড 10 জায়গার থেকে 10টা ওয়ার্ড দেওয়া থাকবে এবং এই 10টা ওয়ার্ড, যে 10টা ওয়ার্ড দেওয়া থাকবে আপনাদের যে বক্সটা দেওয়া থাকবে এখানে ফিলিং the blanks দেওয়া থাকবে, এই ফিলিং the ব্ল্যাঙ্কসের ভিতরে থেকে আপনাকে লিখতে হবে এবং 10 জায়গায় 10টা উত্তর আপনাকে কিন্তু বসাইতে হবে। অর্থাৎ এখানে যদি কোনো গ্রামাটিক্যাল চেঞ্জ থাকে সেই গ্রামাটিক্যাল চেঞ্জটাও আপনাদের পরিবর্তন করতে হবে। তো এখানে মার্ক থাকে হচ্ছে 5 নম্বর প্রশ্নে 10 মার্ক থাকে। এরপর 6 নম্বর যে প্রশ্ন যেটা থাকে, 6 নম্বর প্রশ্নে আপনাদের থাকে, সরি 5 নম্বর প্রশ্নে এটা না, এটা থাকে 6 নম্বর প্রশ্নে। আর 5 নম্বর প্রশ্নে থাকে হচ্ছে ম্যাচিং থাকে, অর্থাৎ ডান পাশের সাথে বাম পাশের মিলকরণ থাকে, এটা 10 মার্কের থাকে। অর্থাৎ বাম পাশে 10টা ওয়ার্ড দেওয়া থাকে এবং ডান পাশে একই 10টা ওয়ার্ড দেওয়া থাকে সেম কোয়ালিটির, তো মিল করতে হয়। এবার 7 নম্বর থাকে ফিলিং the gaps, অর্থাৎ এইখানে 10টা গ্যাপ দেওয়া থাকে, 10টা গ্যাপে 10 মার্ক থাকে, অর্থাৎ আপনাদের ভোকাবুলারিতে 30 মার্ক থাকে, এ হচ্ছে 60 মার্ক। আর রিটেনে থাকে 40 মার্ক। 8 নম্বর প্রশ্নে আপনাদের প্যারাগ্রাফ থাকে 10 মার্কের। 9 নম্বর প্রশ্নে থাকে হচ্ছে স্টোরি থাকে 10 মার্কের। 10 নম্বর প্রশ্নে থাকে হচ্ছে গিয়ে আপনাদের ইমেল থাকে হচ্ছে গিয়ে 10 মার্কের।
এই 90 মার্ক, আর লাস্টে থাকে ডায়লগ থাকে। তো এখন আপনাদের আমি একটা ফরম্যাটের ইমেল সম্পর্কে আলোচনা করব। যেহেতু অনেক স্টুডেন্টের মুখস্থবিদ্যা অনেক কম, তো অনেকে বানিয়ে লিখতে পারেন। তো যে সমস্ত শিক্ষার্থী দুর্বল, পড়ালেখায় দুর্বল, তো সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য আমরা বিভিন্ন ধরনের লেকচার শিটের ব্যবস্থা করেছি, যে শিটগুলো অল্প পড়লেই কিন্তু আপনার কিন্তু মুখস্থ করা সম্ভব, বা 3 থেকে 4টা ইমেল পড়লে কিন্তু আপনার যে কোনো ইমেল কিন্তু আপনার লিখতে পারবেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, যে সমস্ত শিক্ষার্থী এখনও পড়ালেখার প্রিপারেশন গ্রহণ করেননি বা প্রস্তুতি গ্রহণ করেননি, সেই সমস্ত শিক্ষার্থী আমাদের অনলাইন ক্লাস করতে পারেন। আর আপনাদের পরীক্ষা কিন্তু জেনারেলে যখন পরীক্ষা হয় তার এক সপ্তাহ আগে অথবা এক সপ্তাহ পরে কিন্তু, বা 15 দিন আগে বা পরে কিন্তু আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। তো আজকে আপনাদের একটা মাল্টিফুল ইমেল সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এখানে 3 থেকে 4টা ইমেল পড়লে কিন্তু আপনার যে কোনো ইমেল কিন্তু আপনি বানিয়ে লিখতে পারবেন এবং আমাদের কিন্তু 100% সাজেশনটি পেতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমি একটা ইমেল সম্পর্কে আলোচনা করব। তো এই ইমেলটি হচ্ছে write an email to your father oblique mother oblique elder brother oblique elder sister about your exam preparation oblique result. অর্থাৎ আপনার পরীক্ষার প্রস্তুতি জানিয়ে আপনার বড় ভাই, বড় বোন, মা, বাবা অথবা বন্ধুকে বা আত্মীয় স্বজনকে যে কারো কাছে আপনি একটা মেইল লেখেন। প্রথম হচ্ছে ফ্রম। ফ্রমে হচ্ছে আপনার নামটি লিখে এখানে ছোট হাতের অ্যালফাবেট দিয়ে শুরু করবেন, আপনার নাম লিখে @gmail.com দিবেন। এরপর হচ্ছে টুতে হচ্ছে আপনি যার কাছে পাঠাচ্ছেন তার নামটা ছোট হাতের অ্যালফাবেট দিয়ে শুরু করবেন @gmail.com। এরপরে ডেট, আপনি যে তারিখে ইমেলটি লিখতেছেন সেই তারিখটা দিবেন এবং টাইম সকাল 10 মানে 10 AM দিতে পারেন বা অন্য কিছু দিতে পারেন। এরপর হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট আমি লিখলাম অ্যাবাউট my exam preparation, অর্থাৎ আমার পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে একটা মেইল। তো ইমেল মানে হচ্ছে ইলেকট্রনিক মেইল। ডিয়ার ফাদার, আমি পিতার কাছে লিখতেছি। এখানে যদি মার কাছে লেখেন তাহলে ডিয়ার মাদার, যদি বড় ভাইয়ের কাছে লেখেন তাহলে ডিয়ার ব্রাদার, যদি বন্ধুর কাছে লেখেন dear friend. How are you, তুমি কেমন আছো? I have received your mail just now and coincidentally, অর্থাৎ আমি তোমার মেইলটি এইমাত্র পেয়েছি কাকতালীয়ভাবে। I is also intending to send you one, আমিও তোমাকে একটা মেইল করছিলাম। Today I am sending you this mail to let you know about your exam preparation. তাহলে বলছে কি টুডে মানে কি আজ, I am sending আমি পাঠাচ্ছি, you this mail আমি একটা মেইল পাঠাচ্ছিলাম, টু let you know তুমি জেনে অবাক মানে অবাক হবে যে my examination preparation has been quite satisfactory, অর্থাৎ আমার পরীক্ষার প্রস্তুতি নিয়ে আমি খুব আশাবাদী। I have thoroughly revised all the subject, আমি ইতিমধ্যে আমার সমস্ত সাবজেক্টগুলো বা বিষয়গুলো রিভাইজ দিচ্ছি। I hope that, আমি আশা করি, you will be happy, তুমি অত্যন্ত খুশি হবে, টু নো that, এটা জেনে, my teacher has expected this This optimistic of my grading A+ in all subject. তুমি জেনে খুশি হবে যে আমার শিক্ষকরা আশা করছে যে আমি সমস্ত বিষয়গুলোতে A+ পাবো। I am looking forward to the meeting, আমি তোমার সাথে সাক্ষাৎ করবো। May Allah bless you, আল্লাহ তোমার মঙ্গল করুক। Mail me soon. এরপর হচ্ছে your loving সন, এরপর হচ্ছে আপনার নামটা আপনি লিখে দিতে পারেন। যদি পিতার কাছে লেখেন, যদি বন্ধুর কাছে লেখেন your loving friend, আপনার নামটা লিখে দিলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এই মাল্টিপুল লেটার থেকে আপনি, সরি, ইমেল থেকে যে কোনো প্রকার ইমেল কিন্তু আপনি লিখতে পারবেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের 100% কমন হ্যান্ড নোটটি পেতে এবং অনলাইন ক্লাস করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি অনিমেষ দাস, আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ধন্যবাদ।